जब तक छोड़ेंगे नहीं तब तक तोड़ेंगे नहीं।
বা
पुष्पा राज कभी झुकता नहीं।
মোটামুটি এতদিন বসাক biryani তোমরা স্টেশনের উপরে দেখেছো, আজকে তোমাদেরকে দেখাবো বসাক biryani রেস্টুরেন্ট নাকি ওপেনিং হয়ে গেছে। আর ওই হচ্ছে বসাক দা, চলো দোকানে আসো, তোমাদেরকে দেখাই এখানে কি কি আইটেম আছে আর কি কি আইটেম নেই, আর কি কি এখন আপাতত মোটামুটি এখন ঘড়ির কাঁটায় বাজতে যায় দুটো এগারো, ঠিক আছে। এখন দেখবো কি কি অ্যাভেলেবেল আছে। বসাক দা কেমন আছো বলো?
খুব ভালো আছি, তোমরা ভালো আছো?
একদম, এই রেস্টুরেন্টটা ওপেনিং করেছো তার জন্য কংগ্রাচুলেশন লেগেছে।
এখন মোটামুটি chowmein, egg roll, pulao, fried rice সবই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, একশো টাকায় নাকি আনলিমিটেড biryani, আর একশো আশি টাকা এখানে মাটন biryani, যেটা কিনা আনলিমিটেড উইথ এসিতে বসে তোমরা পেয়ে যাচ্ছ। এটা কি সত্যি দাদা?
হ্যাঁ, রোল, চাউমিন, পোলাও, ফ্রায়েড রাইস সবই অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আমার দোকানে যে রোলটা হয়, রোলটা কিন্তু কিষান সস দিয়ে হয়।
হঠাৎ করে তুমি স্টেশনের ওপর থেকে নিচে চলে আসলে ব্যাপারটা?
সবাই মানে তোমার ভিডিও অনেকে কমেন্ট করেছিল, দাদা একটু বসে খাওয়ার জায়গা হলে ভালো হতো, বসে খাওয়ার জায়গা হলে ভালো হতো। যার কারণে বসে খাওয়ার জায়গা আমি রেডি করে দিলাম।
আচ্ছা আচ্ছা,
প্ল্যাটফর্মের উপরে এই যে যে সমস্ত জিনিসগুলো, চাউমিন, এগ রোল, এই সমস্ত জিনিসগুলো যা পেতা না, এখানে সব কিছুই পাওয়া যাবে। আর আমি বল বলতে চাই, একবার আসো, একবার এসে biryani তো টেস্ট করবার সাথে সাথে চাউমিন, এগরোল টেস্ট করে দেখো, মুখ দিয়ে টেস্ট যাবে না।
একদম একদম করবো।
চিকেন আর মটন, চিকেন কিন্তু দেড়শো গ্রাম প্লাস, মানে একশো ষাট সত্তর, আর মটনও সেম কিন্তু, মটনও সেরকম দেড়শো প্লাস, মানে চিকেন মটন সবই দেড়শো প্লাস।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
চিকেন চাপও করা হয়, চিকেন চাপ মাত্র ষাট টাকায়,
আচ্ছা আচ্ছা, চিকেন চাপ ষাট টাকা।
ষাট। এই হাতির লেগ, হাতির লেগ, ওই যে হাতির লেগ, এই যে একশো ষাট সত্তর বললাম না, হাতির লেগ দেখো।
কি এটা? হাতির লেগ কি এটা মুরগির লেগ? আচ্ছা আচ্ছা, মানে গাবদা সাইজের একটা চিকেন লেগ পিস বেরিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তোমার কি একটা পার্সোনাল ডায়লগ আছে, ওই ডায়লগটা একটু অডিয়েন্সকে সবাইকে একটু শুনিয়ে দাও।
এই যে জব তক छोड़ेंगे नहीं तब तक तोड़ेंगे नहीं, पुष्पा राज कभी झुकता नहीं,
বা জানি না মধ্যম গ্রামে কত নম্বর র্যাঙ্কিং এ রাখবো, বাট আগে biryani টেস্ট করি, তারপরে র্যাঙ্কিং এর কথাটা বলা হচ্ছে। আর যেটা হবে সেটাই সত্যি বলবো, ঠিক আছে?
সেটাই সত্যি বলবো।
চলো ভেতরের অ্যাম্বিয়েন্সটা তোমাদেরকে দেখাই। দেখো এই হচ্ছে মোটামুটি বসাক বিরিয়ানির রেস্টুরেন্ট নাকি, যেটা রিসেন্ট ওপেনিং হয়েছে। আর এই হচ্ছে মোটামুটি রেস্টুরেন্ট দেখতে পাচ্ছ। দেখো এখন মোটামুটি নিয়ে নিয়েছি আনলিমিটেড চিকেন biryani, যেটা কি দাম হচ্ছে নাকি একশো টাকা। এত বড় একটা চিকেনের পিস দিয়েছে, যেটা কিনা আনলিমিটেড রাইস আছে। হচ্ছে একটা গাবদা সাইজের আলু দেখতে পাচ্ছ, জাস্ট মারাত্মক ভাবে বয়েল হয়েছে আলুটা, দেখো কতটা পরিমাণে নরম, ঠিক আছে। আর রাইসের কোয়ালিটিটা দেখো তোমরা, জাস্ট ওপর থেকে তো অনেকটা বেস্ট কোয়ালিটি। ওপরে যেই দোকানটা ছিল ওখান থেকে আমার বেস্ট লাগছে। চলো বিরিয়ানিটা ট্রাই করবো ওপরের দোকানের থেকে বেস্ট কিনা। Let's go. মারাত্মক চিকেনটা জাস্ট তোমাদেরকে দেখাই। এই হচ্ছে মোটামুটি biryani দেখতে পাচ্ছ। চলো লাস্ট বাইট একটা ট্রাই করা যাক, তারপরে বলবো যে কত নম্বরে রাখা যায়, ঠিক আছে। বসাক বিরিয়ানিকে এই হচ্ছে একটা আলু, হালকা একটু চিকেন, হালকা একটু রাইস নিয়ে জাস্ট তো দেখো মোটামুটি biryani খাওয়া কমপ্লিট হয়ে গেছে। জিজ্ঞেস করবো, ওরে সাবাস, এটা কি করছো? এটা কি ঘোরালে এরকম রোল?
বুঝলে, লাচ্ছা পাউডার রোল,
দেখো কিভাবে এখন ঘোরানো হয় দেখো। ওরে সাবাস, রোল চল্লিশ টাকা।
রোল চল্লিশ টাকা।
মধ্যমগ্রামে আমি অনেক ফেমাস ফেমাস বিরিয়ানির দোকানে biryani খেয়েছি, বাট পার্সোনালি যদি বলো আমার কোনটাকে এক নম্বরে রাখতে চাও, কোনটাকে দুই নম্বর রাখতে চাও, আমি তো এক নম্বর আগেই তোমাদেরকে ভেতরে বলেছি যে প্রথম প্রথমেই এক নম্বরে রাখতে চাই রেড ড্রাগনকে, সেকেন্ড নম্বর রাখতে চাই Basakbiryani, যেটা কিনা একশো টাকায় আনলিমিটেড চিকেন biryani.
অডিয়েন্সকে আমি একটা কথা বলবো, আসো এসে খাওয়া দাওয়া করো, খাওয়া দাওয়া করে দেখো কিরকম কি টেস্ট।
হ্যাঁ আচ্ছা
খেয়েছো তো অনেক জায়গায়, যদি খারাপ লাগে মাল তাহলে টাকা রিটার্ন।
হ্যাঁ
আমি তো সবসময় বলি দেড়শো গ্রাম প্লাস, দেড়শো গ্রাম প্লাস চিকেন মটনের পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এই দেখো কথা বলতে বলতে দেখছো তো লাচ্চা পাওয়াটা হয়েই যাচ্ছে। দেখো
আচ্ছা আচ্ছা। ভিডিওটা এত অবধি। ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর অডিয়েন্সকে কি বলতে চাও লাস্ট বারের মতো বলো।
অডিয়েন্সকে বলতে চাই, আসো এসে জমিয়ে খাওয়া দাওয়া করো।
আচ্ছা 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 আচ্ছা, চলো।